অত্যাচার নির্যাতন চলছে, আমরা কোনো অপশক্তির কাছে মাথা নত করবো না। আল্লাহ হাফেজ।
17 মাস ধরে গণ অধিকার পরিষদের অফিস ভাড়া দেন না নুরুল হক নূর। অনেক চেষ্টার পরও ভাড়া না পেয়ে।
ডাকসুর ভিপি নূর ভাই, এই ভিপি নূরকে চেনেন না এমন কোনো মানুষ হয়তো বাংলাদেশে নাই। বিশেষ করে যারা অনলাইনে থাকেন, যারা সোশ্যাল মিডিয়া ব্যবহার করেন, যারা বোঝেন, তারা হয়তো সবাই চেনেন। এই ডাকসুর ভিপি নূর ভাই তার জীবনে যে কত পরিমাণে মার খাইছে, কত যে নির্যাতিত হয়েছে, যেমন হয়েছে সাধারণ জনগণের কাছে, যেমন হয়েছে ছাত্রলীগের হাতের পোলাপানের কাছে, তেমন হয়েছে পুলিশের কাছে। একদম নিচেতে শুরু করে উপর পর্যন্ত মহলে তাকে সব জায়গায় নির্যাতিত হয়েছে। সেই ভিপি নূর ভাই যখন 5 তারিখের আগে তাকে ধরে নিয়ে যায়, প্রায় 5 তারিখের আগে 14-15 দিন আগে যে হচ্ছে অ্যারেস্ট হয়, তাকে যখন ধরে নিয়ে যায় আন্দোলনের সম্মুখীন, যে আন্দোলনের ইন্ধন দিছে এবং আন্দোলনের জড়িতদের সাথে নিয়ে সন্দেহমূলক তাকে ধরে নিয়ে যায়, রিমান্ডে দিছিল। তার জন্য তার পরিবার, পুরো পরিবার সোশ্যাল মিডিয়াতে এসে কান্নাকাটি করেছিল। বিশেষ করে তার বউ, নুরু ভাইয়ের বউ অনেক কান্নাকাটি করেছে, আপনারা হয়তো দেখেছেন, অনেক কান্নাকাটি করেছে, সংবাদ সম্মেলনে অনেক কান্নাকাটি করেছে। তারপরেও তাকে ছাড়ে নাই। তারে মারতে মারতে এমন মারা করেছিল, মনে করেন কোনো মতে তার ভিতরে রুহুটা ছিল, তারপরেও সে বেঁচে থাকার চেষ্টা করছে এই দিনটা দেখার জন্য। সেই ঘটনাটি সে নিজে প্রকাশ্যে বলছে যে আমার সাথে কি হয়েছে, এবং এমনও অফার করছে তাকে যে তুই কোনো কথা বলবি না, তোর যত সুযোগ সুবিধা এই দেশে থাকতে হলে যত সুযোগ সুবিধা, বিদেশে যাইতে হলে যত সুযোগ সুবিধা, টাকা পয়সা যত লাগে, কোটি কোটি টাকা আর অফার করছে তাকে, শুধু বিরোধিতা না করার জন্য। কিন্তু এই নুরুল হক নুরু ভাই, ডাকসুর ভিপি নূর, সে 2018 সালেতে সে যে কোটা আন্দোলন নিয়ে যে গ্যাঞ্জাম সৃষ্টি করেছিল ছাত্রদেরকে নিয়ে, ছাত্রদেরকে সংগঠনটা সে ঠিক রাখছে। সেই ভিপি নূর ভাই এমন কিছু তথ্য দিছে, আপনারা শুনলে অবাক হয়ে যাবেন। এবং তার সাথে যে ঘটনাটি ঘটছিল তারই কিছু কথা এবং ভিডিও দেখেন, দেখলে আপনারা বুঝতে পারবেন। দর্শক শ্রোতা, চলুন সেই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখে আসি। ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট করে একটি রিকোয়েস্ট করব, আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করে দিন। তা চলুন আমরা সেই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখে আসি।
অত্যাচার নির্যাতন চলছে, আমরা কোনো অপশক্তির কাছে মাথা নত করবো না। আল্লাহ হাফেজ।
17 মাস ধরে গণ অধিকার পরিষদের অফিস ভাড়া দেন না নুরুল হক নূর। অনেক চেষ্টার পরও ভাড়া না পেয়ে ভবনে তালা দিয়েছেন ভবন মালিক। আর সন্ধ্যায় অনুসারীদের নিয়ে তালা ভেঙে ভবনে ঢোকেন নূর। এ সময় পুলিশের সাথে তার ধস্তাধস্তি হয়। নূরের অভিযোগ, সরকারের ইশারায় তার ওপর হামলা করা হয়েছে। ইশতিয়াক ইমনের রিপোর্ট।
কার্যালয়ে আমাদেরকে ঢুকতে দিন, আরো দেব রক্ত।
সাংবাদিকদের সাথে গণ অধিকার পরিষদের কার্যালয় নিয়ে কথা বলার এক পর্যায়ে এভাবেই ভবনের গেট ভেঙে ভেতরে ঢুকতে চান নুরুল হক নূর ও তার সহযোগীরা। নিরাপত্তার জন্য আগেই পুলিশের সহযোগিতা চেয়েছিলেন ভবন মালিক। পুলিশ নূরের অনুসারীদের বাধা দিলে শুরু হয় ধস্তাধস্তি, যা চলে 40 মিনিটেরও বেশি সময় ধরে। এক পর্যায়ে পুলিশের বাধা উপেক্ষা করে কার্যালয়ের গেট ভেঙে তারা ভেতরে ঢোকেন। কিছুক্ষণ পর আসে পুলিশের বাড়তি দল। ভবনের ভেতর থেকে সবাইকে বের করে দেয়া হয়। নূরের অভিযোগ, সরকারের ইশারাতেই এমনটা করা হয়েছে।
আমাদের উপরে এই অত্যাচার নির্যাতন চলছে, আমরা কোনো অপশক্তির কাছে মাথা নত করবো না। আল্লাহ হাফেজ।
বিজয়নগরের প্রীতম জামান টাওয়ারের বড় একটি অংশের মালিক কর্নেল অবসরপ্রাপ্ত মশিউজ্জামান একাধারে গণ অধিকার পরিষদের যুগ্ম আহ্বায়ক। তিনি বলেন, 17 মাস ধরে অফিস ভাড়া দেয় না নূর, তাই বহু আগেই তাকে ভবন ছাড়তে বলা হয়েছে। এরপর সন্ধ্যায় সে দলবল নিয়ে সন্ত্রাসী কায়দায় হামলা চালায়।
তো ওনরা যেরকম ভয়ঙ্কর রূপে আসেন, তখন আমি পল্টন থানাকে বারে বারে ফোন করার পরে একসময় পুলিশ আসে। ছয়তলায় কিছু পুলিশ ওঠে, বেশিরভাগই নিচে থাকে, কিন্তু ওই পুলিশের সামনেই ওনরা বাধা, পুলিশকে সামনে রেখেই ওনরা ওই বাইরের কেচি গেটটা ভাঙেন। ওটা যখন প্রায় ভাঙা হয়ে যায় তখন আমি নিরাপত্তার জন্য, বিশেষ করে আমার সন্তানদের নিরাপত্তার এবং স্ত্রীদের নিরাপত্তার জন্যে আমি ওই ঘরের ভিতরে ঢুকে দরজা লাগিয়ে দিই। ওনারা ভিতরে ঢুকেন, আওয়াজ পাই, আরও একটা গেট ওনারা ভাঙেন, ওনারা ওনাদের অফিসের দরজাটা ভাঙেন।
তিনি অভিযোগ করেন, নূরের সাথে ইসরায়েলের মোসাদ ও কুকিচিনের যোগাযোগ রয়েছে, আর এতে নিরাপত্তাহীনতায় ভুগছে ভবনের অন্যান্য ভাড়াটিয়ারা। সন্ধ্যার হামলার ঘটনায় দ্রুতই মামলা করবেন বলেও জানালেন ভবন মালিক। ইশতিয়াক ইমন।